যদি প্রশ্ন করি, একজন বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষের শিক্ষার্থী যখন তিনি বিশ্ববিদ্যালয় জীবনে প্রবেশ করেন, তার স্বপ্ন কি থাকে? তার স্বপ্ন থাকে অনেক বড়। কিন্তু ছাত্রলীগের ক্যাম্পাসে বিগত সময়গুলোতে আমরা দেখেছি ৩ ঘন্টার প্রোগ্রাম, রাতের গেস্ট রুম এবং গণরুমের অবর্ণনীয় পরিবেশের কারণে তার যেই স্বপ্ন বাস্তবায়ন সেটি কখনো সম্ভব হয়নি। যারা তাদের স্বপ্নগুলো বাস্তবায়ন করেছেন তাদেরকেও যেতে হয়েছে দীর্ঘ সংগ্রামের ভেতর দিয়ে। কিন্তু এখন ক্যাম্পাস মুক্ত, একটি সুন্দর শান্তিপূর্ণ ক্যাম্পাসে আমরা রয়েছি। কিন্তু তারপরেও কেন যেন শিক্ষার্থীদের যে স্বপ্নগুলো বাস্তবায়নের কথা ছিল, সেই স্বপ্নগুলো বাস্তবায়িত হচ্ছে না। এটার পেছনে যদি আমরা তাকাই তাহলে দেখতে পাবো শিক্ষার্থীদের যে ধরনের সাপোর্ট সিস্টেম দরকার আমাদের বিশ্ববিদ্যালয়ে সে ধরনের সাপোর্ট সিস্টেম নেই। শিক্ষার্থীদের হওয়ার কথা ছিল পরবর্তী জীবনে তাদের যখন ক্যারিয়ার জীবনে তারা প্রবেশ করবেন, সেই জীবনে একজন দক্ষ এবং একজন প্রফেশনাল মানুষ হিসেবে গড়ে ওঠার। কিন্তু বিশ্ববিদ্যালয়ে আমরা এ ধরনের কোনো সাপোর্ট সিস্টেম দেখি না। আমরা দেখি স্কিল ডেভেলপমেন্ট নিয়ে কাজ করার কথা, সেই সময়ে তাদেরকে অন্য কোনো একটা কাজে ব্যস্ত থাকতে হচ্ছে। আমরা দেখি বিশ্ববিদ্যালয়ের স্কিল ডেভেলপমেন্টের জন্য আলাদা করে কোনো প্রোগ্রাম নেই। অথচ একটি বিশ্ববিদ্যালয়ের উচিত ছিল শিক্ষার্থীদের স্কিল ডেভেলপমেন্টের জন্য যথাযথ সাপোর্ট দেওয়া। আমরা মনে করি ডাকসু নির্বাচনের মাধ্যমে যে নেতৃত্ব উঠে আসবে সেই নেতৃত্ব শিক্ষার্থীদের অধিকার আদায়ের জন্য এবং তাদের যে স্কিলসের ডেভেলপমেন্ট প্রয়োজন সেটা ডেভেলপমেন্টের জন্য কাজ করতে পারবে।